Cricket বিশ্বের এক নতুন বিস্ময়ের নাম আফগানিস্তান ক্রিকেট। চমকে দিয়েছে পুরো বিশ্বকে তারা, হারিয়েছে মাইটি অস্ট্রেলিয়াকে, তারপরে বাংলাদেশকে হারিয়ে জায়গা করে নিয়েছে সেমিফাইনালে, যেখানে বাংলাদেশ পারেনি 38 বছরে, সেখানে মাত্র 15-16 বছর ক্রিকেট খেলেই জায়গা করে নিল ক্রিকেটের সবচেয়ে বড় আসরের সেমিফাইনালে। আজ রাত 8টায় আফগানিস্তানের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার মুখোমুখি হওয়ার আগে একটা কথা বলে রাখা ভালো, Brian Lara West Indies great prediction দিয়েছিল ইংল্যান্ড, আফগানিস্তান, ভারত যাবে এবারে সেমিফাইনালে। তার একটা মাত্র প্রেডিকশন ভুল হয়েছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, তার বদলে চলে গেছে সাউথ আফ্রিকা। আফগানিস্তানের জয়ানন্দ সেন্ট লুসিয়া থেকে পৌঁছে গেছে কাবুলে। ওয়েস্ট ইন্ডিজ গ্রেটের কথাও মিলে গেল অক্ষরে অক্ষরে। ভারতের সাথে চলে গেল আফগানিস্তান সেমিফাইনালে। আজ জিতলেও অবাক হওয়ার কিছু নেই। এই রশিদ নবী, নাভিনুল হকরা জিততে জানেন, তারা জানেন কিভাবে চোখে চোখ রেখে লড়াই করতে হয়। এই আফগানিস্তান বিশ্বকাপ জিতলেও অবাক হওয়ার কিছু নয়।